প্রতিটি কেক কাটা মানে শুধু মিষ্টি নয়, এক টুকরো স্মৃতি। কেউ জন্মদিন পালন করছে, কেউ হয়তো নতুন একটি অধ্যায়ের শুরু। হাসি, চোখের জল আর বন্ধুদের চিৎকার সব মিলে এক মুহূর্ত যা ফিরে আসে ছবি দেখে, ভিডিও দেখে, আবার আবার। আজও সেই মুহূর্তটা রেখে দিলাম ক্যামেরায়, কারণ এই ছোট্ট কেকটাই বলতে পারে তুমি কতটা বিশেষ। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি এসপি পার্ক টাঙ্গাইল। তো আমাদের শুরুটা হয়েছিল এপ্রিল মাসের দশ তারিখের পর। আমরা আমাদের অষ্টম বর্ষপূর্তি অনুষ্ঠানের যে কার্যক্রমটা শুরু করি সেটা হচ্ছে এপ্রিল মাসের পনেরো তারিখের দিক। তো আমরা সবাই চেষ্টা করি যে আমাদের অন্তত টাঙ্গাইল জেলায় আমাদের অনুষ্ঠান যেন অনুষ্ঠানটা যেন সম্পূর্ণ করতে পারি। এর জন্য আমরা ধীরে ধীরে সবাইকে আসতে বলি, বসতে বলি, বিভিন্ন সময়ে আলোচনা করে সবার সাথে একত্রিত হয়ে আমাদের আয়োজনটা যেন সম্পূর্ণ হয়, এর জন্য আমরা আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের আয়োজনটা সার্থক এবং সম্পূর্ণ করতে পারি। তো যাই হোক, আমরা বিকেলবেলা চলে আসছি সবাই এসপি পার্ক টাঙ্গাইল। রহমান আছে, রহমান ফুলাতা গেঞ্জি, হাপাতা গেঞ্জি। তো তো যাই হোক, এটা আমাদের ক্যামেরাম্যান তৌহিদ। আমাদের ব্যাচমেট তিরিশ জনের মতো ব্যাচমেট ছিল, এক একত্রিত হতে পেরেছি। আবির ছিল, দীপঙ্কর, জোবায়ের, ডালিম, মোস্তাফিজ এবং আরও অনেকে। তো সবাই পার্কের ভিতরে আছে, আড্ডা উড্ডা দিতেছে, আশেপাশে ঘুরতেছে, মানে একটু এনজয় আর কি। তো যাই হোক, আমরা সর্বশেষ অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পেরেছি, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই। তো আমাদের এখান এখান থেকেই শুরু, সন্ধ্যা ছয়টার পরে আমরা ঘারিন্দা আন্ডারপাস চিকলি রেস্টুরেন্টে আমাদের অনুষ্ঠানটা হবে। তো আমরা এখানে সবাই একত্রিত হচ্ছি। এখানে একত্রিত হওয়ার পর সবাই যখন চলে আসবে আমরা ডাবল কেবিন গাড়ি নিয়ে আমরা চিকলি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দেব। তো যাই হোক, এখানে অনেকেই আছে, আবার তাদের ওয়াইফকে সাথে নিয়ে এসেছে, আবার মহিলা পুলিশ আছে যারা আমাদের ব্যাচমেট, তারাও চলে এসেছে, তারাও যাবে। বন্ধু আবু সাইদ, বন্ধু আবু সাইদও অনেক পরিশ্রম করেছে। বন্ধু রহমান, তার মুখের হাসিটা কিন্তু সেই দারুণ, আবার চাষ আবার চশমাটা পরাই দিচ্ছে। তো সব মিলে মানে খুবই আনন্দ করেছি আমরা, যেটা বলার মতো না। আবির, দিলদুয়ার অপারেটর এবং রহমান সদর অপারেটর, দুইজনের খুব মিল। আসলে মিল থাকা ভালো, সবার সাথেই সবার মিল থাকা ভালো, এতে করে বন্ধুত্বটা আরো অটুট থাকে। তো এটাও অপারেটর, মির্জাপুর থানার অপারেটর, আমাদের ব্যাচমেট আলিফ। তো যাই হোক, আমরা অনেকেই আছি যারা এখন পর্যন্ত অনেকের সাথে পরিচিত হতে পারি নাই, কারণ অনেকে আসছে আসছে জেলায় নতুন আসছে, সেই জন্য হয়তো বা পরিচিত হতে পারি নাই। একটু উপর থেকে শটটা নেওয়ার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের পুলিশ লাইন। আমি এখন বর্তমানে আছি এসপি পার্কে। এসপি এসপি পার্ক থেকেই সম্পূর্ণ ভিডিওটা নেওয়ার চেষ্টা করতেছি আমরা যতক্ষণ এখানে ছিলাম। তো যাই হোক, সবাই ধীরে ধীরে আসতেছে। সবাই আসলে পরে আমরা যাবো। যে একজন মোটর সাইকেল নিয়ে আসতেছে ভাবিকে সাথে করে। তো যাই হোক, ধীরে ধীরে সবাই আসতেছে। তো আমরাও মোটামুটি কাজের অগ্রভাগ মোটামুটি শেষের দিকে। এখন আমরা সবাই একত্রিত হইলেই আমরা গারিন্দা রেস্টুরেন্ট, চিকলি রেস্টুরেন্টে যাওয়ার জন্য রওনা হব। তো আমি এর মধ্যে নাগরদোলায় চিন্তা করলাম যে একটু শ্যুটটা নেই, যেহেতু যাচ্ছি এর জন্য একটু ভিডিওটা নিলাম উপর থেকে, যাতে মনে হয় যে না ড্রোন শট নিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওই আমার এই ভিডিওতে থাকছে। ভিডিওটা লং হয়ে গেছে বিশ মিনিটের প্লাস, কিন্তু তারপরেও ভিডিওটা আপনারা দেখবেন ধৈর্য সহকারে। বিকেলবেলা অনেকেই আসছে পার্কে, তো আমরাও মোটামুটি বিশ পঁচিশ জন আছি, ব্যাচমেট যারা আছেন।
তো আপনারা দেখতে থাকেন পুলিশ লাইনের উপর থেকে, এসপি পার্কের উপর থেকে আশেপাশটা আসলে কেমন লাগে, কতটা সৌন্দর্য এই এসপি পার্কের আশেপাশটা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে আশা করছি। এটা আমাদের পুলিশ লাইনের ভিতরে ছয়তলা ব্যারাক ভবন। এসপি পার্কের পাশেই ওই যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকে পানি নাই, কিন্তু এটা একটা লেক। সবাই মিটিং করছে যার যার মতো, অনেকেই পরিচিত হচ্ছে। এটা পুলিশ লাইন ক্যান্টিন, যেটা একদম ফ্রন্ট সাইডে রাস্তার সাথে, এবং ভিতরে গেট আছে, এক নাম্বার পোস্ট, ভিতর দিয়ে পুলিশ লাইন ঢোকার যে মেইন দরজা। পুলিশ লাইনের ভিতরেও অনেক সুন্দর এরিয়া, অনেক জায়গা, বিশাল জায়গা নিয়ে আমাদের পুলিশ লাইনটা তৈরি হয়েছে। তো মোটামুটি এখানে তিনটা পুকুর আছে, বিশাল বিশাল পুকুর। তো আমরা তো যাই হোক, আমরা নাগরদোলা থেকে নামলাম, একটু সামনের দিকে যাচ্ছি। নাজমুল বন্ধু, এটা আমরা যখন চিকলিতে যাই, যাওয়ার পরের যে অবস্থানটা, আসলে আমরা সবাই আছি এখানে। আমাদের কিছু গেস্ট আছে, যেমন আড়াই স্যার, তারপর এসআই ফোর্স ওয়েদার এবং মেজর স্যার।
তো সবাইকে সবাই আসতেছে, আমরা তাদেরকে রিসিভ করার জন্য আমরা গেটে আসছি। তো এটা আমাদের জোবায়ের, আলিফ, দীপঙ্কর, রহমান, নাইম, মুস্তাফিজ, ডালিম, আমরা সবাই আছি। তো চেয়ে আছি যে আমাদের অভিভাবকরা কখন আসবে, কখন গেট দিয়ে ঢুকবে, কখন তাদেরকে রিসিভ করব। তো এই কারণে আমরা গেটে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, পরে আপনাদেরকে একটু দেখাই আসলে রেস্টুরেন্টটা কত সুন্দর। এখানে মোটরসাইকেল পার্কিং এর জন্য জায়গা আছে, সামনে মোটামুটি ভালোই স্পেস, অনেকগুলো টেবিল আছে। এরপর আমরা ভিতরের যে দৃশ্যটা রেস্টুরেন্টের ভিতরে, এখানে আপাতত ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত কোনো বাহিরের গেস্ট বা বাহিরের কোনো ভিতরে অ্যালাউ নাই। তো এখানে আমরা ব্যাটসম্যান যারা আছি, আয়োজনে যারা আছি আমরা, তো শুধু আমাদের জন্যই। তো সবাই যার যার মতো ছবি উঠতেছে। অষ্টম বর্ষপূর্তি উদযাপন টুকে সতেরো। আসলে একতাই শক্তি, একতাই মুক্তি, জয় হোক একতা। আসলে একতা না থাকলে কখনোই সম্ভব না। ব্যাচমেটের ভিতরে যদি কখনো যদি একতা না থাকে তাহলে কখনোই সম্ভব না এরকম একটা আয়োজন উপহার দেওয়া। তো এখানে আমরা সবাই সবাই কম বেশি দায়িত্ব পালন করেছে, তো আমরাও করেছি, আমরা যে করি নাই তা না। এটা আমাদের বন্ধু ক্যামেরাম্যান, সে আবার ছবি ওঠে না, সে ছবি উঠাইতে ভালোবাসে। তো আমাকে বারবার বলতেছে আমাকে ভিডিও করার দরকার নাই, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে মহিলা পুলিশও আছে, তারপর সবাই আছে, বাচ্চা কাচ্চা সবাই আসছে বউ বাচ্চা নিয়ে। এটা হচ্ছে রেস্টুরেন্ট থেকে বাইরের যে দৃশ্যটা, মোটামুটি অনেকগুলা টেবিল আছে যেখানে বাইরে থেকে লোক আসলেও ভিতরে না হলেও বাইরে বসতে পারবে, আড্ডা দিতে পারবে, কথা বলতে পারবে। তো মূলত রেস্টুরেন্টটা বড়, বাইরেও অনেক স্পেস, রেস্টুরেন্টের ভিতরে অনেকগুলো স্পেস। তিন থানার তিন অপারেটর, সদর থানার অপারেটর, দেলদুয়ার এবং মির্জাপুর থানার অপারেটর। বন্ধু দীপঙ্কর।
তো যাই হোক, আমরা অভিভাবক রিসিভ করার পর কেক কাটার যে বিশেষ মুহূর্ত, সেই মুহূর্তে আমরা চলে এসেছি। দেখতে থাকুন, এখানে R I sir, four sir, major sir সবাই আছে। কেক কাটা সম্পূর্ণ হলো। এর পরবর্তীতে যে থাকছে সেটা হচ্ছে খাবার দাবারের একটা আয়োজন আছে এখানে। এটা কেক কাটার পরের মুহূর্তটা। তো সবাই সবাইকে কেক খাওয়াই দিচ্ছে। সময় একটি অদ্ভুত জিনিস, সে চলে যায় কোনো অনুমতি ছাড়াই, তবে কিছু মুহূর্ত রেখে যায় যেগুলো সময়ের সীমানা পেরিয়ে যায়। দুই হাজার সতেরো সালের সেই অষ্টম বর্ষপূর্তি অনুষ্ঠান আমাদের এমনই একদিন, একটি দিন যেদিন আমরা শুধু আনন্দ করিনি, আমরা নিজেরা ছিলাম আনন্দেরই অংশ।
আসলে সবাই একত্রিত হয়েছি এবং একত্রিত হতে পেরেছি, তাই আসলে অনেক কিছু।
সেই হাসি, সেই হাততালি, সেই চোখের উজ্জ্বলতা, সেই গানে
কারণ সবার সাথে সবার সব সময় দেখা হয় না।
গলা মেলানো,
চাকরি করি, এক জেলায় চাকরি করি, কিন্তু তারপরেও কাজের
বন্ধু বন্ধুর কাঁধে মাথা রেখে নির্ভরতার প্রশান্তি, সবকিছু মিলে তৈরি হয়েছিল এক অসম্ভব সুন্দর গল্প।
ব্যস্ততার কারণে অনেকের সাথে অনেকের দেখা হয় না, কথা হয় না।
আমরা তখন কেবল
এর জন্যই আর কি এই আয়োজনটা। তো
আজ আমরা ছড়িয়ে গেছি জীবনের নানা পথে, কেউ কর্মজীবনে, কেউ গবেষণায়, কেউ হয়তো নিজেকে খুঁজে ফিরছে আরেক জীবন রঙে।
টেবিলগুলো সাজায় দিচ্ছে, এখন কিছুক্ষণের মধ্যেই খাবার সার্ভ করবে।
তবুও আমাদের সেই একটি দিন, সেই অষ্টম বর্ষপূর্তি অনুষ্ঠান থেকে যাবে আমাদের সকলের হৃদয়ের অক্ষরে। এই ভিডিও একটি সামান্য প্রয়াস তোমাদের সেই মধুর দিনটিকে আবার একবার ছুঁয়ে দেখার, আবার একবার সেই সময়কে মনে করার। তোমার হাসি, আমার চোখের জল, সবার মিলে গাওয়া গান, এই সব কিছুর সম্মিলিত একটি একটি স্মরণিকা। এই উপহার টুকে সতেরো ব্যাচের প্রতিটি হৃদয়ের জন্য, যারা একসাথে হাঁটতে শিখেছে, ভালোবাসতে শিখেছে আর জীবনের এক অপূর্ব অধ্যায়কে ছুঁয়ে গেছে। যতদিন হৃদয় স্পন্দন করে ততদিন থাকবে এই বন্ধন, এই ভালোবাসা, এই স্মৃতি। একটি অমূল্য স্মৃতি, টুকে সতেরো অষ্টম বর্ষে বর্ষপূর্তি অনুষ্ঠানের শ্রদ্ধাঞ্জলি। সময় চলে যায়, কিন্তু কিছু মুহূর্ত থেকে যায় হৃদয়ের পাতায় চিরভাসমান হয়ে। টুকে সতেরো ব্যাচ আমাদের শুরু, আমাদের পথ চলা।
আর আমাদের সেই প্রাণের অনুষ্ঠান অষ্টম বর্ষপূর্তি। এটি ছিল শুধুই একটি অনুষ্ঠান নয়, ছিল ভালোবাসার প্রকাশ, বন্ধুত্বের বন্ধন আর হাজারো অগণন অনুভবের সম্মিলন। আমরা হয়তো এখন ছড়িয়ে পড়েছি সময়ের স্রোতে, কিন্তু ওই একটি দিন, সেই হাসি, সেই চোখের জল, সেই গান, সবকিছু আজও কানে বাজে, মনের পর্দায় ভেসে ওঠে। টুকে সতেরো এর সবাইকে ভালোবাসা, এই পথ চলার প্রতিটি ধাপে তোমাদের সাথে কাটানো মুহূর্তগুলো হৃদয়ে গাঁথা থাকবে আজীবন। এই উপহার আমাদের সেই দিনগুলোর জন্য যেগুলো আর ফিরবে না, তবে থেকে যাবে প্রতিটি হৃদয়ের গভীরে অমিলন। এভাবেই সবার জীবনটা ভরে উঠুক আনন্দ ঘন মাধ্যমে। তো সবার খাওয়া দাওয়ার মোটামুটি প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আমিও দেখলাম যে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নেই। তো দিন সময় কখনো থেমে থাকে না, এটা তার বাস্তব উদাহরণ। আমরা যখন অনুষ্ঠানটা শুরু করেছিলাম, আসলে আমরা এই অনুষ্ঠানটা করতে পারবো কিনা মানে কোনো পরিকল্পনাও ছিল না। হুট করে মানে পনেরো দিনে এরকম একটা কাজ করা কিন্তু খুব কঠিন। বিভিন্ন বিষয় আছে যেটা আসলে সবার যদি একতা যদি না থাকতো তাহলে আমরা কখনোই এই অনুষ্ঠানটা আয়োজনটা কমপ্লিট করতে পারতাম না। তো সেক্ষেত্রে আমরা সকলের প্রচেষ্টায় এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমাদের সকল ব্যাচমেটদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার অবিরাম পরিশ্রমের মাধ্যমেই এই আয়োজনটা কমপ্লিট করা সম্ভব হয়েছে। তাছাড়া কখনোই এই আয়োজনটা সম্পূর্ণ করা সম্ভব হতো না।